নৈবেদ্যর প্রথম বার্ষিকী সাংস্কৃতিক অনুষ্ঠান। নৈবেদ্য একটি সাংস্কৃতিক সংগঠন। সেই নৈবেদ্য সদস্যদের পরিচালনায় প্রথম বার্ষিকী সাংস্কৃতিক অনুষ্ঠান আঠাশে মে শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে অনুষ্ঠিত হয়। সেখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন মেয়র অশোক ভট্টাচার্য, পরিবেশপ্রেমী সুজিত রাহা, সঙ্গীত শিল্পী মালবিকা চক্রবর্তী, আশীষ ব্যানার্জি, সুব্রত দাস, মিহির সান্যাল, প্রাক্তন শিক্ষিকা হাসি দত্ত, আরতি মুখার্জি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মালিনা তালুকদার। এই অনুষ্ঠানে বহু বিশিষ্ট শিল্পী অংশ নেন। সঙ্গীত পরিবেশন করেন নৈবেদ্যর সকল শিল্পীরাও। কলাঙ্গনের বিশিষ্ট বাচিক শিল্পী পৃথা সেন সহ অন্যদের পরিবেশনা বেশ প্রশংসিত হয়। সেখানে উপস্থিত ছিলেন শিল্পী জয়িতা সেন ও সুপর্ণা চৌধুরী, অনুষ্কা চক্রবর্তী। আনন্দধারার শিল্পীরাও অনুষ্ঠানে অংশ নেয়। একক নৃত্য পরিবেশন করে অদ্রিজা দত্ত। সঙ্গীতে ছিলেন সত্যজিৎ মুখার্জি। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন দেবশ্রী সাহা চৌধুরী। একক নৃত্যেও আরও যারা অংশ নেয় পৃথা গোস্বামী, সঞ্চালী সাহা। একক সঙ্গীত পরিবেশন করেন ধিয়া সেনগুপ্ত, অর্কপ্রভ বিশ্বাস, ধ্রুবজ্যোতি সেন, কিংশুক ভৌমিক, অনিন্দ বোস, চন্দ্রানী গোস্বামী, চম্পা ধর, শিখা সেন, সুতপা বাগচি, সুনিতা চক্রবর্তী, মমতা ভট্টাচার্য, ইন্দিরা ব্যানার্জি, শর্মিষ্ঠা কর্মকার, সুচেতা রায়, রিঙ্কু পোদ্দার, সাথী গোস্বামী। অনুষ্ঠান পরিবেশনের সমবেত দলগুলো হল বিভোর এবং আনন্দধারা সঙ্গীত একাডেমি। নৈবেদ্যর কর্ণধার রুমকি দত্ত বলেন, সুস্থ সাংস্কৃতিক প্রসার ঘটাতে তাদের এই আয়োজন। প্রতিবেদনে অনিন্দিতা চট্টোপাধ্যায়, শিলিগুড়ি।
রবীন্দ্র নৃত্যনাট্যের উপরই করা, যেখানে নারী চরিত্রটাই প্রধান, কিন্তু বিশেষ কোনো একটা না মানে নারী নারীদের নিয়ে স্ক্রিপ্ট তা বলবো না, এখানে পুরুষ ক্যারেক্টারও ছিল। আর নৈবেদ্যের সঙ্গে আমাদের প্রথম অনুষ্ঠান, এত আনন্দ করে আমরা করেছি। আর ওনাদের সাথে অনুষ্ঠান করতে গিয়ে বুঝলাম কতটা আন্তরিক এবং কতটা পরিশ্রমী হতে হয়।
সত্যি বলি, এই রুমকি বোন, তারপরে চন্দ্রানী, প্রত্যেকেই ভীষণ চেনা। সবাই আমরা একই শহরের, ছোট শহর। ওরা এত এত মানে এতটাই আন্তরিক, মনেই হয়নি যে আমরা সখ্য আর ওরা যে নৈবেদ্য।
প্রথমত হলো আমাকে রুমকিদি বোন হিসেবে একদম প্রথম থেকে একটা দায়িত্ব দিয়েছিল এবং তারপর সেই দায়িত্ব আমি কতটা পালন করতে পেরেছি জানি না,
তোকে আলাদা নিব।
ভালোভাবে পালন করেছে।
কিন্তু আমি আন্তরিকভাবে খুব খুশি হয়েছি এমন একটা অনুষ্ঠানে থাকতে পেরে।
আর আমি একটা গেছে ওদেরকে আমি একদম স্বাধীনতা দিতে পারিনি। ওরা মানে এত সুন্দর লেখে ওরা। দেবশ্রীকেও আমি এতবার বলেছি যে কমাও কমাও, সময়ের জন্য এত টেনশন হয়েছে। দেবশ্রীকেও ভীষণভাবে কন্ট্রোল করেছি। আর জয়িতা স্ক্রিপ্ট ও তো খুবই ভালো লিখেছে, কিন্তু আরো অনেকটাই ছিল, সময়ের অভাবে সেগুলোকে ওকে খুব মানে আবদার করে ওগুলো ওগুলো সব কমিয়েছি আমরা আর কি, কিছু করার ছিল না বলে হয়তো আরেকটু ভালো করতে, আরো আরো বেশি করে করতে পারলে আরো ভালো লাগতো। শিল্পীরা ছিলেন আমাদের মালবিকা চক্রবর্তী, আশিস ব্যানার্জি, সুজিত রাহা ছিলেন, সত্যজিৎ মুখার্জি ছিলেন, অনিন্দিতা চ্যাটার্জি ছিল।
না,
খুব ভালো লেগেছে। কতটা সফল হতে পারলাম, তবে চেষ্টা চালিয়ে যাবো পরবর্তীতেও যাতে আরো ভালো করতে পারি।
একটু চুপ।
ছোট থেকে বড় হচ্ছি, তো একটা ওরা নাম দিয়েছে নৈবেদ্য বলে, তো মা তো দু মাস ধরে মারা কেন সবাই।
তোমার মেয়ে কোথায়?
মেয়ে চলে গেছে, অন্য প্রোগ্রাম আছে, চলে গেছে।
আচ্ছা,
যাই হোক, আমরা
কতদিন ধরে রিহার্সাল চলেছে?
ধরে টানা করেছি করেছি কতটা করতে পেরেছি জানি না, চেষ্টা করেছি। আর এটা আমাদের প্রথম মানে চেষ্টা একটা। এরপরে পরবর্তীতে আরো অনেককে সঙ্গে নিয়ে করতে চাই, ভালো করে আরো সুন্দর করে করতে চাই। এটা আমাদের একদম প্রথম অভিজ্ঞতা, একটা অভিজ্ঞতা হলো। ভীষণ।
অনুষ্ঠান করলাম, খুব সাহস নিয়ে করেছি, কিন্তু আমাদের পাশে যারা ছিলেন অনেক গুণী গুণী শিল্পীরা, নাচের বাচিক শিল্পীরা, সঙ্গীত শিল্পীরা, সবাই মিলে চেষ্টা করেছি। আমি জানি না কেমন হয়েছে সেটা শ্রোতা দর্শক তারা বলবেন। আর ঈশ্বরের আশীর্বাদ যদি ভালো লেগে থাকে এইটুকুই।